আসসালামু আলাইকুম সবাইকে। অনেক সুন্দর এই গরমে আপনাদের জন্য থ্রি পিস কালেকশনগুলো নিয়ে আসছে একদম পাইকারি দামে। পাঁচশো পঞ্চাশ টাকা করে এই থ্রি পিসগুলো পাচ্ছেন, যার লাগবে নিয়ে নিতে পারেন। এটি বডি বানাতে পারবেন ষাটের মতো, লম্বায় পঞ্চাশ বানাতে পারবেন। অনেক কোয়ালিটি সম্পূর্ণ এই থ্রি পিসগুলো। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। অনেক কোয়ালিটি সম্পূর্ণ। আর এই গরমে আরামদায়ক এই থ্রি পিসগুলো কেউ মিস করবেন না। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন কটনের মধ্যে। ওড়নাটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন অনেক সুন্দর। যখন এটা মেক করে আপুরা পরবেন অনেক সুন্দর লাগবে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এমন একটা থ্রি পিস পাচ্ছেন, এমন একটা মানে গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস পাচ্ছেন, ভাবা যায় না। অল বাংলাদেশ আমাদের ডেলিভারি দেওয়া হয়। হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ Moli World inbox করলে কিন্তু নিয়ে নিতে পারেন। এখন আমি একটা ব্ল্যাক কালারের থ্রি পিস দেখাবো, যেটা দেখলে আপনাদের আরও ভালো লাগবে। ব্ল্যাক কালার খুবই সুন্দর। এটার বডি আশি বানাতে পারবেন, লম্বায় পঞ্চাশ বানাতে পারবেন। ব্ল্যাক কালার অনেক সুন্দর, দেখেন ডিজাইন দেখেন, কাপড় দেখেন। হাতার কাপড়টা কিন্তু এই যে এক্সট্রা করে দেওয়া আছে, হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলেন আমাদের ফেসবুক পেজে, অথবা এই যে প্যান্টের কাপড়, ওড়নাটা দেখেন, নামাজে একটা সুতির ওড়না পাচ্ছেন। অল বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। অনেক কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটিফুল থ্রি পিস আমাদের অল বাংলাদেশে দেওয়া হয় ডেলিভারি। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। ব্ল্যাকের মধ্যে খুবই মানে অনেক ব্ল্যাক, কিছু ব্ল্যাক আছে না, যেমন একটু কালার অন্যরকম, কিন্তু এই ব্ল্যাকটা কালারটা দেখেন জাস্ট অসাধারণ। হ্যাঁ, এটা যার লাগবে নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করে ফেলবেন। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু নিয়ে নিতে পারেন। কাপড়ের কোয়ালিটিটা দেখেন অনেক ভালো, অনেক ভালো একটি কাপড়ের কোয়ালিটি। সো এই থ্রি পিসটা যার ভালো লাগতেছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে অল বাংলাদেশে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা আমাদেরকে পেমেন্ট করতে হবে, ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা পেমেন্ট করতে হবে। একশো পার্সেন্ট শিওর হয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। অনেক কোয়ালিটিফুল আমরা ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে থাকি, অবশ্যই আপনাদের যাতে টাকা উসুল হয়ে যায় সেইভাবেই কিন্তু আমরা ড্রেসগুলো দিয়ে দিই।